जाने जिगर जाने मन, मुझको है तेरी कसम, तू जो मुझे ना मिला मर जाऊंगी मैं सनम। কয়বার পোস্ট দিলাম? চারখানা পোস্ট দিলাম। हो रोकेगा अब क्या हमको जमाना, मर के हमें है वादा निभाना, जाने जिगर जाने मन, हाथ मुझको है तेरी कसम, हाँ तू जो मुझे ना मिला, हाँ मर जाऊंगी मैं सनम। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সকলকে জানাই শুভ মহাসপ্তমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। তো চলো ভিডিওটা এবার শুরু করি। আজকে সপ্তমী তো, তাই নতুন নাইটি পরেছি। হ্যাঁ মন্দিরা, তোকে তারপরে তুই তোর লাইভে সেই দুটো নাইটি আমি পছন্দ করলাম, তোর একজন মানে কাস্টমার নিয়ে নিল, অ্যাডভান্স টাকা বুক করে নিয়ে নিল। তারপর আমি বললাম নাইটি দুটোকে রিস্টক কর, একটা নেভি ব্লু, একটা রেড কালারের, মেরুন রেড কালারের, কলকা করা খুব সুন্দর বললাম। তারপরে আর রিস্টকও করলি না, আর আমার নেওয়াও হলো না। ভেবেছিলাম দুটো, ওই দুটো নাইটি আর এই দুটো নাইটি, চারটে নাইটি, ষষ্ঠী সপ্তমী অষ্টমী, এই ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী, এই চার দিন চারটে নাইটি পরবো, কিন্তু দেখ হলোই না। তো যাই হোক, আজকে একটুখানি সেই নতুন নাইটিটা পরেছি, সপ্তমী সপ্তমী ফিল নিচ্ছি বাড়িতে বসে বসে। আর আমার মতন যারা আছো তাদের জন্য একদম টাইম টু টাইম ভিডিও দেওয়ার চেষ্টা করছি, না পারলেও চেষ্টা করছি। কিছুক্ষণ ঘাত্তা মেরে শুয়েছিলাম, দূর আজকে না ভিডিও করবো না, ফট করে মনে পড়লো এ সুতপা যেখানে খুশি যাও বা না যাও টাইম মতন ভিডিওটা কিন্তু দিও। টাপাস করে উঠে বসে পড়েছি যে না না, কন্টেন্ট যখন আছে ভিডিও দিয়ে নিই। আচ্ছা, এই যে গানটা করলাম অবশ্যই কন্টেন্ট রিলেটেড, এবং সেই কন্টেন্ট হচ্ছে আজকে দুটো ভাগে ভিডিওটা হবে, দুটো টপিক আছে এই ভিডিওটাতে। প্রথম টপিক হচ্ছে মিনাম্মা, মিনা এবং মিনার মা, ঠিক আছে? আর অবশ্যই আছে, অবশ্য অবশ্যই করেও আছে বন্টু, তাকে না বললে তো হবেই না, হবেই না, হবেই না। নববিবাহিত দম্পতি, তাদেরকে নিয়ে একটুখানি কালচার না করলে ভালো লাগে বলো? ওদেরও কি মনটা ভালো লাগে যে না আমাদের, আমরা আবার পিছিয়ে পড়লাম, আমরা আবার সেই ব্লগারদের তুলনায় পিছিয়ে পড়লাম, আমাদেরকে নিয়ে কেউ কোনো কথা বলছে না, বিশেষ করে সুতপাদি তো বলছেই না। তাই হয় আমি ওদেরকে একদম পুষিয়ে, ওদেরকে নিয়ে পুষিয়ে কন্ট্রোভার্সি করব। আর হ্যাঁ, অবশ্যই লজিক দিয়ে করব। আর হ্যাঁ, হতে পারে মনে হয় অনুমান, এটা আমি বলতেই পারি, ঠিক আছে? আচ্ছা চলো প্রথমে মিনার মায়ের কথা বলি। তো মিনার মায়ের ঘটনাটা গতকালকে নিশ্চয়ই দেখে নিয়েছো তোমরা, যদি না দেখে থাকো আমি এখানটায় স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আর থাম্বনেলে অবশ্যই স্ক্রিনশট দিয়েছি আমি, ঠিক আছে? যদি না দেখে থাকো স্ক্রিনশটটা দেখে নাও। তো দেখো পুরো স্পষ্ট বলে না, আর তার মধ্যে কি আমাদের মিনার আবার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, দেড় লক্ষ টাকার ফোন, সেখানে কি কিচ্ছু লুকোনো যায়? সেখানে কিচ্ছু লুকোনো যায় না, একদম পুরো স্পষ্ট কখানা পোচ পড়েছে সেটাও কিন্তু পুরো ভিজিবল, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, বুঝতে পেরেছো? তো আমি না একবার যেন ঝমাত করে দেখে চলে গেলাম, কারণ ও এত স্লোলি কথা বলে, যেটা কিনা আমরা নর্মাল স্পিডে কথা বলি না, এই যে আমি ভিডিও করছি নর্মাল যে স্পিড রয়েছে সেই রকম স্পিড ওর টু এক্সে দিলে পরে হয়, তো সেই কারণে টু এক্সে দিয়েই শুনি। এবার চোখের নিমেষে অনেক কিছু বেরিয়ে যায়, তো তার জন্য ওই জায়গাটা আমি আবার ব্যাকওয়ার্ডে গেলাম, ব্যাকে গিয়ে তারপরে স্পিডটাকে নর্মাল করে তারপরে যখন দেখলাম স্ক্রিনটাকে রোটেট করে নিয়ে যখন কাত পিলে এইভাবে যখন দেখলাম, তখন মনে হচ্ছে যেন আমি হ্যাঁ ঠিক দেখছি ঠিক দেখছি স্ক্রিনশটটা নিলাম, যখন কি একটা যেন ভাঁজ করছিল, ঠিক আছে। মিনার দিকে খাটে বসে কথা বলছিল আর মিনার মায়ের দিকে যখন ক্যামেরাটা ঘুরালো তখন ওর মা কিছু একটা ভাঁজ করছিল, হাতটা দেখলাম স্পষ্ট স্পষ্ট দেখা যাচ্ছে যে ওর মায়ের হাতে পোচ রয়েছে এবং সেটা এত ডিপলি পোচ রয়েছে যেটা কিনা দূর থেকে ভিজিবল, স্পষ্ট বোঝা যাচ্ছে। আর ওখানে কিন্তু দুখানা একদম এত লম্বা লম্বা পোচ, আর একটা দেখলাম শুরুরটা দেখলাম এইটুকুনি, দুখানা এত বড়, তারপরে আরেকটাখানি দেখলাম, ঠিক আছে। তো এটাই হচ্ছে ইমার্জেন্সি কারণ, কারণ এটা হচ্ছে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা। আত্মহননের পথ বেছে নিয়েছিল কে? মিনার মা। কখন মানুষ আত্মহননের পথ বেছে নেয়? যার কিনা একটা ভরাপুরা সংসার, যার স্বামী আছে যে কিনা সরকারি চাকরি করে, যার একটা ছেলে আছে, যার মেয়ে আছে, হ্যাঁ, তো তার জীবনে এমন কি হলো যার জন্য সে কিনা আত্মহননের পথ বেছে নিল। হুম, তো যেটা আমি দেখেছিলাম যে মিনার মায়ের হাতে ব্যান্ডেজ রয়েছে, সেটা একদম সঠিক দেখেছিলাম। আর যা যা অনুমান করে বলেছি সব কটা সত্যি কথা বলেছি, মানে সঠিক বেরিয়েছে। সত্যি কথা বলেছি মানে সব কটা অনুমান একদম সঠিক করেছি। তো সেখানটায় ওর জন্যই মিনা বেশি মুখ উঁচু করে বলতে আসতে পারেনি, বুঝতে পেরেছো? শুধু এইটুকু বলেছে যে আমি আর এক্সট্রা করে কিছু বলবো না, মানে আমাদের কথাতে শিলমোহর ও আগেই বসিয়ে দিয়েছিল আর আস্তে আস্তে বেরিয়ে আসছে। ওই সময় যখন কাঁথা ভাঁজ করছিল না, তখন বাহাতে মিনার মায়ের কিচ্ছু পড়া ছিল না। মিনার মা ওই পলা দুটো পরে রয়েছে শুধুমাত্র মেয়ের ভিডিওর জন্য। মেয়ে ভিডিও করছে, পলাটা না পড়লে পরে ওর মাকে নিয়ে নতুন করে জল্পনা কল্পনা শুরু হবে, সেই কারণের জন্যই কিন্তু শুধুমাত্র পলাটুকু পরে রয়েছে। আর যখন এই পোচের সেটা কাণ্ডটা দেখলাম, তখন কিন্তু বাহাতে পলাটুকু পর্যন্ত নেই। অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক যে একেবারে মানে সুতোর মতন ঝুলছে, সেটা কিন্তু পুরো পরিষ্কার, পুরো স্পষ্ট। হুম, তো মিনা যতই চাপা দেওয়ার চেষ্টা করুক না কেন, এটা পুরো সামনে চলে আসলো। আমি যখন গতকালকে দেখছিলাম তখনই ভাবছিলাম যে আরও একটা কি ভিডিও বানাবো, তারপরে ভাবলাম যে না, আগামীকাল তাহলে দুটো টপিক নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। তো এটা গেল একটা বিষয়। তো এই যে ভক্তিদার যে পোস্ট, ফেসবুকে ভক্তিদার যে পোস্ট, সেটা যে অহেতুক নয়, সেটা কিন্তু এবার কিন্তু পুরোপুরি ক্লিয়ার। এমনিতেই ক্লিয়ার ছিল, তারপরেও এখন যখন পুরো স্পষ্ট দেখতে পাচ্ছি, তখন তো বিষয়টা নিয়ে আরও একবার বুক চিতিয়ে বলতে আসতেই পারি যে তুই যে বলছিলিস যে আমরা যদি ঘরের ভেতরে, আমরা যদি ফ্যামিলি মেম্বাররা সুখে থাকি তাহলে কারোর বলায় কি আসে যায়, না তোরা যে সুখে নেই সেটা তোর মায়ের বাঁ হাতটা বলে দিচ্ছে, এবং তোর মা বাবার মধ্যে যে দাম্পত্য কলহ শুরু হয়েছে এবং সেটা চরম আকার ধারণ করেছে, যার জন্য কিনা তোর মা আত্মহননের পথ বেছে নিয়েছে, সেটা কিন্তু পুরো পরিষ্কার, বুঝতে পেরেছিস? দেখো প্রচুর ক্রিটিক্যাল সিচুয়েশন এই ফ্যামিলির উপর দিয়ে গেছে, যেই রকম যেই সিচুয়েশান আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির উপর দিয়ে যদি যেত, আমাদের নাওয়া খাওয়া সব কিছুই প্রায় বন্ধ হয়ে যেত। হুম, না সময় কোনো কিছুর জন্য থেমে থাকে না, বা কোনো আঘাতই চিরস্থায়ী নয়, সব কিছুর সঙ্গেই আমরা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে শিখি, নতুবা অস্তিত্ব টিকে থাকতে পারবে না, মানে আমরা টিকে থাকতে পারবো না আমরা যদি অ্যাডজাস্ট করতে না শিখি, অ্যাকসেপ্ট করতে না শিখি পরিস্থিতিকে, তাহলে কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। কিন্তু যেই পরিস্থিতিতে মিনার মা নাইটি পরে ছেলের বিয়েতে দুহাত তুলে নেচে নেচেছে, যেই পরিস্থিতিতে মিনার মা ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রাস্তায় এসে নেচেছে, তাহলে সেই মিনার মা কতখানি ক্রিটিক্যাল সিচুয়েশনে সম্মুখীন হয়েছে যে কিনা আত্মহননের পথ বেছে নিয়েছিল। বোঝাতে পারলাম বিষয়টা? মেয়ের জীবন রফা দফা হয়ে যাচ্ছে, মা দুহাত তুলে নাচছে, লিপস্টিক লাগিয়ে তারপরে শর্ট ভিডিও করছে, রাস্তায় নেচে বেড়াচ্ছে, ছাদে নেচে বেড়াচ্ছে, তার কোনো আসে যায় না, আসে যায়নি। সুতরাং এই বিষয়টা ফ্যামিলিগত নয়, এই বিষয়টা দাম্পত্য বিষয়ক, বুঝতে পেরেছো? তো যাই হোক, যার কিনা মা বাবাই এই বয়সে এসে এরকম করছে, তার মেয়ে আরো কত কি করবে, করে এসেছে, বা আরো কত কি করছে, বা আরো কত কি করবে, সেটা মানে কি বলবো, এখন আমাদের কাছেই ইজি মনে হয় যে ওরা হ্যাঁ ওরা এরকমটা করতেই পারে, ওদের সঙ্গে এইসব বিষয়গুলো যায়, খুব ন্যাচারাল ওদের জন্য। তো এই চিন্তা ভাবনাটা আমাদের মাথার মধ্যে চলে এসেছে, আমরাও অ্যাকসেপ্ট করে নিয়েছি। এই তো গেল একটা বিষয়। এবার আজকের ভিডিওতে দেখলাম যে মিনার পিরিয়ড হয়ে গেছে। সত্যি এই মহিলাদের, আমাদের মেয়েদের যে এই বিষয়টা যে কি জ্বালাতনের বিষয়, মানে কোনো ইভেন্টে যাব আগে আমাদের ডেট হিসাব করতে হয়, কোনো একটা বাড়িতে অনুষ্ঠান, আমাদের সে ঠাকুরের অনুষ্ঠান হোক বা অন্য কোনো অনুষ্ঠান হোক, ঠিক আছে, তো সেই তার আগে হিসাব করতে হয়। যাই কিছু বলো না কেন, এই পিরিয়ডের কারণে কিন্তু আমরা মানে পিরিয়ডের যে ঝক্কি একটা আছে না, সেই ঝক্কিটা সামলানোর জন্য আমরা অনেক কিছু আমাদের সাত পাঁচ ভাবতে হয়। তো সেটাই হয়েছে, মিনার পিরিয়ড হয়ে গেছে, তো কিছু করার নেই। এবার একজন দেখলাম কমেন্ট করেছে, সে অবশ্য ক্লিয়ার করেও দিয়েছে যে সব সময় খেতে না, মানে পিরিয়ড পিছানোর জন্য কন্ট্রাসেপটিভ পিল আছে, সেটা খেলে পরে পিরিয়ডটা যে কয়দিন পিছানোর দরকার সে কয়দিন কন্টিনিউ খেতে হয়। তো এটা না বলা যায় না যে রেগুলার বেসিসে বা কয়েকদিন পর পর যদি দরকার পড়লো তখনই খেলাম, তাতে করেই সমস্যা হয়, এরকমটাও হতে পারে। এই এই ধরনের ওষুধ একবার খেলেও যার অসুবিধা হওয়ার অসুবিধা হতে পারে। অ্যাকচুয়ালি এই ওষুধটার কাজ হচ্ছে যে লিকুইড যে ব্লাডটা থাকে, যেটা কিনা আমাদের পিরিয়ডের মাধ্যমে বের হয়, সেই ব্লাডটাকে ক্লট করে দেওয়া, ঠিক আছে, জমাট করে দেওয়া, যাতে করে যে কয়দিন আমার প্রয়োজন সে কয়দিন জমাট থাকে, হোল্ড করে রাখা, অ্যাকচুয়ালি হোল্ড করে রাখা। তো এটা যে কতখানি খারাপ সেটা কিন্তু একটা ভিডিওতে আমি দেখছিলাম যে এরকম এরকম আর কি পিরিয়ড পিছনোর জন্য ওষুধ খেয়েছে, তারপরে তার হাত পা ফুলে গিয়ে জ্বর হয়ে, ধুম জ্বর হয়ে সে মারাই যায়, কারণ সেই ওষুধের জেরে তার ব্লাড মানে পুরো শরীরের ব্লাড জমাট বেঁধে গেছিলো, বুঝতে পেরেছো? পুরো শরীরের ব্লাড জমাট বেঁধে বাঁধিয়ে দিয়েছে, শুধু পিরিয়ডের ব্লাড না, সমস্ত ব্লাড শরীরের জমাট বেঁধে গেছিলো। তো কার কখন কিসের জন্য কোন ছোট বিষয়েও বিষয় নিয়েও কার কি জীবনে বড় ঘটে যায় সেটা কিন্তু বলা যায় না। তবে হ্যাঁ, এমন কিছু কিছু সময় থাকে যার জন্য আমাদেরকে ওই ওষুধের মানে কি বলবো দ্বারস্থ হতে হয়। এরকম আমার হয়েছে যে পিরিয়ড হয়েছে, বন্ধ হচ্ছে না, বেশ কি বেশ কয়েক মাস আগেই আমার এরকম হয়েছে, বন্ধই হচ্ছে না। তখন আমি এবারেতে ছিলাম, মানে ফ্ল্যাটে যাওয়ার আগের কথা বলছি, বন্ধ হচ্ছে না বন্ধ হচ্ছে না, আট দিন নয় দিন হয়ে যাচ্ছে, কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, মানে দুদিনের মতন যেরকম হয় সেরকম হয়ে যাচ্ছে। তারপরে লাস্টে না পেরে ওষুধ খেতে হয়েছে আমাকে, তারপরে গিয়ে বন্ধ হয়েছে, ঠিক আছে। তো হয় এরকম সিচুয়েশন আসে জীবনে। তো আজকের ভিডিওতে মিনাকে কিছু বলার নেই। দেখলাম গতকালকের ভিডিওতেই কেউ একজন কমেন্ট করেছে যে তোমার বাবা গিফট দিয়েছে, তোমার মা দিয়েছে, তুমি নিজে কিনেছো, তো তোমার দাদা কিছু দেয়নি। তো যে কিনা নিজেই স্বাবলম্বী নয়, যে কিনা বাপের ভরসায় নিজের অন্ন জোগাড় করে, মানে বাপের হোটেলে খায়, বাপ বোনের হোটেলে খায়, বাপ আর বোনের হোটেলে খায়, যে সে আবার বোনকে কি করে গিফট দেবে, কি করে সে উপহার দেবে? সে তো বোনকে শুধুমাত্র টোটোতে করে নিয়ে যায় নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য, বুঝতে পেরেছো? ও একটা ধর্মের সার, ধর্মের এইটা হচ্ছে আসল ধর্মের সার, কালুয়া কালামোষ। তো যাই হোক, মিনাকে নিয়ে এইটুকুই বলার ছিল। আর ওর মা ওকে গিফট করেছে, ওর মা যেন কি একটা করে না, ওই সমিতি টমিতি কিছু একটা করে। যাই হোক, এইবার চলে আসি আমার বন্টুর কাছে। বন্টু কালকের ভিডিওতে লাস্টে শেষের দিকে কি মুখ ঝামটা দিয়েছে, বাবারে বাবা, কি মুখ ঝামটা দিয়েছে। নাকি যারা যারা বলেছে যে টাট্টুকে দেওয়ার নাম করে যেই ফোনটা কিনেছে সেটা অ্যাকচুয়ালি বন্টু তার মাকে গিফট করেছে টাট্টুকে সামনে রেখে। এ গো, তোমাদের কেমন মেন্টালিটি, তোমরা কতটা খারাপ মেন্টালিটি তোমাদের। বন্টু বলছে যে আমি না হয় খারাপ, কিন্তু যারা তোমরা এই ধরনের কথা বলছো তোমরা আরো খারাপ। কেন কেন তাদেরকে খারাপ বলছিস? কেন তাদেরকে খারাপ বলছিস? আজ পর্যন্ত কত কথা তুই মিথ্যে কথা বলেছিস, সেটা তুই কি বলার ধক রাখিস? আজ পর্যন্ত অন ক্যামেরা দর্শকদেরকে ঠকিয়ে কত রকমের মিথ্যে কথা বলেছিস, সেটা কি বলার দম আছে তোর? যে তুই এই যে এত বড় কথা দর্শকদেরকে বললি যে যারা তোমরা এই ধরনের কমেন্ট করছো তারা তো আমার থেকেও খারাপ, এটা বলতে গিয়ে তুই আটকে গেলি, কিন্তু তোর বলার উদ্দেশ্য ছিল এটাই, এবং এটাই তুই অর্ধেক বলেও দিয়েছিস। তুই যে এই যে বলিস, কোন হিসাবে বলিস, কোন সাহসে বলিস বলতো? কারণ তোর সম্পর্কে দর্শকদের কোনো কিছু জানতে বাকি নেই, ঠিক আছে? যে তোর সম্পর্কে শুধু না, তোদের সম্পর্কে যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে সেটাকে ফেরত দিতে ভুলে যাস, ধার হিসেবে নিয়ে মানুষকে দিতে ভুলে যাস, তারপরে মানুষের কাছ থেকে নিয়ে তাদের সঙ্গেই আবার বিটরামি করিস, তাদের ব্যবসার দিকে হাত বাড়াস, হ্যাঁ না তা না, এই সমস্ত কিছু, এইগুলো তো দর্শকরা জানে। তাহলে সেখানে তোর ইন্টেনশনের প্রতি, তোর উদ্দেশ্যের প্রতি মানুষের সন্দেহ আসাটা বড্ড স্বাভাবিক, ভীষণ পরিমাণে স্বাভাবিক, ঠিক আছে? যে তুই একটা কিছু করছিস তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো কোনো কিছু আছে, বা কোনো কিছু না থাকলেও পরবর্তীতে কোনো কিছু করবি, এইটা এই চিন্তা ভাবনাটা আসা, এই চিন্তা ভাবনা আসাটা খুব বেশি স্বাভাবিক, বুঝতে পেরেছিস? আচ্ছা তুই বল, মানুষ ফুটানি কখন মারে? আগে তার পাওনা পাওনা গন্ডা মিটিয়ে দিয়ে তারপরে সে ফুটানি করে, তারপরে তাকে মানুষ কিছু বলতে পারে না, তাই না? তাহলে তো তোর মা যখন মানে মন্দিরার কাছ থেকে যখন পনেরো হাজার টাকা নিয়েছিল ধার হিসেবে, সেটা তোর মেয়ে হিসেবে আগে শোধ করার দরকার ছিল। যেখানে তোর এত টাকা পয়সা হয়ে গেছে, যেখানে তুই এক ধাক্কায়, আমি তো চোখের সামনে গুনে গুনে বলে দিতে পারি। আচ্ছা তুই বলছিস যে টাট্টুকে যে ফোনটা তুই কিনে দিয়েছিস সেটা কম দামের, কত কম দামের? পাঁচ হাজার? এর থেকে কম তো আর হতে পারে না। আমি পাঁচ হাজারই ধরে নিলাম, আমি পাঁচ হাজারই ধরে নিলাম যে তুই পাঁচ হাজার ফোন দিয়েছিস, কম করে ধরে নিলাম পাঁচ হাজার ফোন কিনেছিস। তুই ওয়াইফাই লাগিয়েছিস পাঁচ হাজার ওখানটায়, কম করে পাঁচ হাজার, কারণ আমার ঘরেও ওই জিও ওয়াইফাই যখন লাগানো হয় তখন কিন্তু পাঁচ হাজার গেছিলো, পুরো পাঁচ হাজার সামথিং গেছিলো, তো আমি গড়ে পাঁচ হাজার ধরলাম রাউন্ড ফিগার। তো এখানে পাঁচ, ওয়াইফাইতে পাঁচ, ফোনে পাঁচ, দশ হাজার। তুই যে কেনাকাটা করেছিস সেখানে তোর এক দফা নাকি হারিয়ে গেছে, চল সেটাও আমি মেনে নিলাম এখানে হিসাব দেওয়ার কারণে। হুম, তো সেগুলোকে দেখলাম আজকের ভিডিওতে দেখলাম আবারও কেনাকাটা করেছিস, তো আমি কেনাকাটাতেও রাউন্ড ফিগার পাঁচ হাজার ধরছি, কম করে ধরছি, কম করে পাঁচ হাজার ধরছি, তাহলে এখানে গেল পনেরো হাজার। তো তোর তোকে আজকে গতকালকের ভিডিওতে দেখলাম তুই ন্যানোপ্লাস্টিয়া করেছিস মন্দিরা সিন্ড্রেলা ইসেতে পার্লারে ন্যানোপ্লাস্টিয়া যখন করেছিল পাঁচ হাজার টাকা নিয়েছিল। তাহলে আমি তোকেও ধরলাম পুজোর সময় কোনো ছাড় ছুড় কিছু নেই, থাকলেও থাকতে পারে, আমি তাও রাউন্ড ফিগার পাঁচ হাজার ধরলাম, ঠিক আছে? এই যে পাঁচ হাজার পাঁচ হাজার করে চার ভাগে আমি কুড়ি হাজার গুনলাম, ঠিক আছে, কুড়ি হাজার গুনলাম, তাহলে এই তুই এক ধাক্কায় কুড়ি হাজার টাকা বের করলি, ঠিক আছে? তাহলে সেখানে তোর মন্দিরা যে পনেরো হাজার টাকা দিয়েছিল তোর মায়ের অপারেশনের সময়, সেই টাকাটা তো শোধ করা দরকার ছিল না? সেই টাকাটা তো শোধ করার দরকার ছিল। যেখানে তুই যখন অ্যাপ্রোচ করলি যে এই শোকেস এই সমস্ত কি করব, ফেরত দেবো কোথায়, কিভাবে ফেরত দেবো, তখন যখন মন্দিরা বলল, তুই শুনলি যে না তোকে ওগুলো উপহার দিয়েছে, ওগুলো তো আমার ফেরত চাই না, তাহলে এটা তো তোর মানবিকতার খাতিরে, তুই মানবিকতার খাতিরে করতেই পারতিস যে না যেগুলো উপহার দিয়েছে, তোর শুধু এখানে শোকেস দেয়নি, তোর বাড়িতেও একটা শোকেস রয়েছে, সেটার দামও আট হাজার টাকা নিয়েছিল, দিয়েছিল তো। তো এইগুলো তো আমরা চাক্ষুষ বস্তু হিসেবে দেখতে পাচ্ছি, এছাড়াও কত কিছু খরচা করেছে সেটা তো তুই ভালো মতন জানিস। হুম, তো এই যে এত দিয়েছে, তার পরিবর্তে তোর মা মন্দিরার গায়ে হাত দিয়ে বলেছিল যে তুমি দাও, আমি তোমাকে অল্প অল্প করে শোধ করে দেবো। তাও তোর মা দিতে পারছে না, তুই তো মেয়ে হিসেবে মায়ের ঋণটা শোধ করে দিতে পারতি।
তার আগে তুই ব্যবসা শুরু করলি, তার আগে তুই ব্যবসা শুরু করলি, সেখানেও তোর কিছু হলেও ইনভেস্ট করতে হয়েছে, তাই না? তারপরে এই ভাড়া ঠাড়া দিয়ে, মানে ওই যে তোর বর বলছিল যে কুড়ি দিন এ পাশে কুড়ি দিন ও পাশে কুড়ি দিন লস হয়েছে, এক্সট্রা দিতে হয়েছে টাকা, হুম, তো এত টাকা তুই বের করতে পারলি, আর যার কাছ যে তোর কাছে পনেরো হাজার টাকা পায় তাকে তুই দিতে পারলি না। তোর মায়ের শরীর খারাপের নাম করে, নাম করে তো না সত্যি সত্যি নিয়েছিস, মানে সত্যি সত্যি তোর মায়ের অপারেশন হয়েছে, তো সেইগুলো যে নিয়েছিস টাকাগুলো, সেগুলো তো ফেরত দিতে পারতি, প্রত্যেক মাসে অল্প অল্প করে ফেরত দিয়ে দিতে পারতিস। তো যার কিনা এরকম স্বভাব, যাদের কিনা এরকম স্বভাব, তাদেরকে নিয়ে যদি মানুষ এই কমেন্ট করে যে তুমি অন্য কাউকে দিতে পারো না, তুমি হয়তো এটা তোমার মাকে দিয়েছো, তো তারা কি খুব অহেতুক খুব অযৌক্তিক কথা বলে ফেলেছে যে তুই তাদের মেন্টালিটি নিয়ে প্রশ্ন তুললি? এটা কি তোর উচিত হয়েছে করা? উচিত হয়েছে কি? আমার তো মনে হয় না তোর উচিত। তুই যদি নিজে ক্লিয়ার থাকতিস নিজের দিক থেকে, তারপরে যদি তুই বলতিস তাহলেও একটা জায়গা ছিল যে না, ও তো নিজে কোনো সময় কাউকে ঠকায়নি বা কারোর কাছ থেকে টাকা মারেনি বা কাউকে কারোর কাছ থেকে নিয়ে কাউকে দেয়নি, এরকম তো আর করেনি, ও তো নিজের দিক থেকে সৎ। তাহলে গিয়ে তোর এই যে কটাক্ষটা করেছিস দর্শকদের, সেটা কোনো জায়গা থেকে যুক্তিসঙ্গত হতো। এখানে তো উল্টে চোরের মায়ের বড় গলা, এরকম একটা আবভাব হয়ে গেল তোর, তাই না? তো যাই হোক বন্ধুরা, ও ওরকম ভাবে বলেছে, তো সেই কারণের জন্যই কথাগুলো বলা, এছাড়া আর কিছু না। এইবার অনেকে বলছে বন্টু, অনেকে বলছে অনেকে বলছে যে আমার বলা কথা নাকি অনেক অনেকের গায়ে লেগে যায়, মানে সত্যি বলে ভাবা শুরু করে দেয়। ভাবো কি পাওয়ার আমার। ও বিদিশাদি, তুমি এই কথাটা নিয়ে কমেন্ট করবো আমি জানি, হ্যাঁ তোমার কথার ভীষণ পাওয়ার, আমি আগের থেকেই বলছি যে তুমি এই জায়গাটা ক্যাচ করবা। আমি যখন ভিডিও করি না, আমি তখন ভাবতে থাকি আমার কোন দর্শক যারা কিনা রেগুলার কমেন্ট করে আমাকে, তারা কোন জায়গাটা ক্যাচ করে আমাকে কমেন্ট করবে। বিশ্বাস করো আমি এগুলো ভাবতে থাকি <laughs> ভিডিও করার সময় তোমাদের কথা, অবশ্যই তোমাদের কথা ভাবতে হবে। তো তাই বললাম যে এইভাবে তোর বলাটা উচিত হয়নি। হুম, আগে সবসময় নিজের দিক থেকে নিজেকে ক্লিয়ার রাখার চেষ্টা করবি, তারপরে দর্শক কি বললো না বললো সেইটার তুই উত্তর দিতে বসবি। মেবি তুই দিয়েছিস, কিন্তু তো তার আগে তোর তো ধারটা পরিশোধ করার দরকার ছিল, যেখানে যে তোকে এত কিছু দিয়েছে। তো যাই হোক, এই তো গেল ওর ওই টাট্টুকে দেওয়া ফোনের গল্প। এবার আসি, পরের দিন দেখলাম যে ওর শ্বশুর বাড়ির থেকে গিফট এসে, অর্থাৎ আজকের ভিডিও, আজকের ভিডিও শ্বশুর বাড়ির থেকে গিফট এসেছে, সবাই হামলে পড়েছে দেখার জন্য, কি গিফট এসছে কি গিফট এসছে, দেখি দেখি দেখি। তো যাই হোক, যেই শাড়িগুলো ও হারিয়ে ফেলেছিল সেই শাড়ি আবার এনেছে ওর জায়ের জন্য। বড় যা বড় যা করছিস কেন, তোর তো একটাই যা, তোর কি তোর বর তো দুই ভাই, তোর বর দুই ভাই, তোর বর ছোট, তাহলে তোর বড় যা না, বড় ভাসুর না, তোর একটাই যা, একটাই ভাসুর। তো যাই হোক, জায়ের জন্য শাড়ি এনেছে, শাশুড়ির জন্য শাড়ি এনেছে, নো ডাউট শাড়িগুলো ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে। এইবার কোয়ালিটি কীরকম সেটা আমি এখান থেকে চোখে দেখে বুঝতে পারবো না, কারণ আমি যখন শাড়ি কিনতে গেছিলাম, জালকাতান যখন শাড়ি কিনতে গেছিলাম, যখন বেরিয়েছিল, তখন কিন্তু দু রকম প্রাইসের জালকাতান আমি দেখেছিলাম। একটা জালকাতান হচ্ছে জড়ি থাকে তো ওপরে, সেই জড়িগুলো নিচ থেকে মানে উল্টো সাইডে প্রচণ্ড পরিমাণে হাতে বাজছিল, হুম, তো সেই শাড়িগুলো সাতশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছিল। তো সেই শাড়ি নট না একদম নিইনি, কারণ স্কিনে লাগবে আর হচ্ছে তোমার চুলকাবে, তো সেইগুলো নিইনি। আর ওগুলো ওইখান থেকে জড়িগুলো সরে যাওয়ার চান্সও থাকে, মানে খুলে যাওয়ার, ছিঁড়ে আসার চান্স থাকে। কিন্তু আমি যেই জালকাতান নিয়েছি, দুটো জালকাতান নিয়েছিলাম, সেই জালকাতানগুলোতে কিন্তু বিপরীত সাইড থেকে, উল্টো সাইড থেকে জড়িগুলো হাতে বাজছে না, মানে খুব সুন্দর আর কি ফিনিশ করা, খুব সুন্দর ফিনিশিং, এবং কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভালো, পরেও আরাম। তো যাই হোক, তার জন্যই বললাম যে ও শাশুড়ির জন্য যে শাড়ি কিনেছে, শাশুড়ি আর জায়ের জন্য দুটো একই রকম শাড়ি, জাস্ট কালার আলাদা, ভালো হয়েছে, ঠিক আছে। আর ওর জন্য যেই শাড়িটা ওর বর কিনে দিয়েছে, কালারটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, খুবই সুন্দর লেগেছে, মানে তিনটে যে শাড়ি, তিনটে শাড়ি খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। আর ওর বরের পাঞ্জাবি, পাঞ্জাবিটা সুন্দর হয়েছে, কিন্তু ও ও ওরে পরলে পরে কীরকম লাগবে আমি ইমাজিনও করতে চাই না। আমি আমি মানে কি বলবো, এতটা ঘৃণা আমি কাউকে করি না, ওই ছেলেটাকে আমি যা ঘৃণা করি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই কেনাকাটা নিয়ে বললাম। এইবার আসি, তোকে একটা কথা বলি, তোর শ্বশুরবাড়ির থেকে তো গিফট চলে আসলো, তোর শ্বশুরবাড়ি থেকে গিফট চলে আসলো ষষ্ঠীর দিন, ষষ্ঠীর দিনের ভিডিও, ষষ্ঠীর দিন না সপ্তাহে, হ্যাঁ ষষ্ঠীর দিনে, আজকেই তো সপ্তমী, ষষ্ঠীর দিনের ভিডিও গিফট চলে আসলো। তুই কবে গিফট পাঠাবি? পুজো চলে গেলে যাবি তোর শ্বশুর বাড়িতে? তুই কবে যাবি? পুজো চলে গেলে তারপরে পুজোর গিফট দিবি? ছি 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 ছি, নাকি হোল্ড করে রেখেছিস কোনো একটা দিনের জন্য, নির্দিষ্ট একটা দিন বেছে রেখেছিস? আর এত বলা বলছি, যেই দিন ঠিক করে রেখেছিল বেচারি যাবে, সেই দিন হয়তো যেতেও পারবে না, যেতেও পারবে না সত্যি, যেই বলা বলছি। তো যাই হোক বন্ধুরা, কেনাকাটা নিঃসন্দেহে ভালোই করেছে। আর হ্যাঁ, তোকে বড্ড কালো লাগছে রে, বড্ড কালো লাগছে। তুই দেখলাম এক জায়গায় কমেন্ট করে, মানে এক জায়গায় কমেন্ট না, তোর আজকের ভিডিওতে কমেন্ট করে পিন করেছিস যে দীঘা থেকে আসার পর সেই যে কালো হয়েছিস, এখনো সেই কালো ভাব ওঠেনি, এত চুবান চুবিয়েছিস, ওই যে দীঘায় গেছিস আমাকে না নিয়ে যে গেছিস, ওইটা তোর শাস্তি। হ্যাঁ, এর আগের বারও তো দীঘায় গেছিস, চুবিয়েছিস, কোথায় এসে তো পার্লারেও যেতে হয়নি, কোনো রকম কোনো তোর ট্যান পড়েনি। হ্যাঁ, আমরা পুরো খালি রোদ্রে ঘুরেছি, হ্যাঁ বাইকও ছিল না, আমরা এমনি রোদ্রে ঘুরেছি, কোথায় ট্যান তো পড়েনি। ওখানটায় আমি ছিলাম, তোর সঙ্গে সদাত্মা ছিল, এই তো এখন এইবার যে দীঘায় গেছিস তোর সঙ্গে কুয়াত্মা ছিল, ওই কারণে তোর থোবনার এই দশা হয়েছে। আর তারপরে আমাকে নিয়ে যাসনি, কথা ছিল, কথা হয়েছিল। কিরে, কথা হয়েছিল না যাওয়ার, নিয়ে যাসনি, এই কারণেই তোর থোবনা আর পরিষ্কার হচ্ছে না। হ্যাঁ, ট্যান ডিট্যান ডিট্যান ডিট্যান, তিনবার ডিট্যান করা, তারপরে যদি কেউ তোর থোবনা পরিষ্কার হয়। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই এনজয় করো, ঘুরতে যাও, তার মাঝখানে আমার ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো, টাটা।